হ্যালো গাইস, একটা ফালতু ভিডিওতে জানাচ্ছি তোমাদের welcome. Saiful আর আলামিনকে নিয়ে বেরিয়ে পড়লাম আবার বোট ক্লাব যাওয়ার উদ্দেশ্যে। গত একটা ভিডিওতে দেখেছো আমরা বোট ক্লাব যে বোট ক্লাবের ভিতরের ফুলশয্যা উপভোগ করতে পারিনি, আজকে আবার আলামিনকে নিয়ে বেরিয়ে পড়লাম বোট ক্লাবের ভিতরের ফুলশয্যা উপভোগ করার জন্য। তো গাইস, এখানে আসতে না আসতে দেখলাম সাদিয়ার নামটা দেওয়ালে স্পষ্টভাবে লেখা আছে, যেটা আমি নাক দিয়ে দেখে চোখ দিয়ে টোটালি বিশ্বাস করতে পারছিলাম না। এদিকে আমার আলামিন বন্ধু বলতেছে, চল আজকে সব খরচা আমার, তুই যত টাকা ভাঙতে পারিস আর যত সাদিয়াকে দেখতে পারিস। তো গাইস, ভিতরে ঢোকার আগে আমার একটা পছন্দের জায়গা আছে যেখানে না আসলেই নয়। এই জায়গার একটা বিশেষত্ব হচ্ছে এই জায়গার বাতাসের গতিবেগ আর সাদিয়ার মনের গতিবেগ দুইটাই সেম, কোন দিক দিয়ে আসে কোন দিক দিয়ে যায় তুমি টোটালি বিশ্বাসই করতে পারবে না গাইস। তো বাতাসের গতিবিদ উপভোগ করে চলে আসলাম সাদিয়ার আব্বুর টিকিট কাউন্টার থেকে 3 পিস টিকিট কাটার জন্য, যেটা ছাড়া সাদিয়ার সাথে টোটালি দেখা করা সম্পূর্ণ নিষেধ। এখানে আসতে না আসতে দেখলাম সাদিয়ার সৌন্দর্য পাহারা দেওয়ার জন্য একজন সিকিউরিটি গার্ড অল টাইম দেখাশোনা করছে সাদিয়াকে। তো আমরা ইতিমধ্যে ভিতরের দিকে প্রবেশ করলাম। আশেপাশের ভিউটা ছিল সেই মাথা নষ্ট, আর আজকের ভিউটা আসলে অনেক সুন্দর ছিল গাইস। তো এখানে আসতে না আসতে দেখলাম কাঁটা চামচ দিয়ে কেলা খাওয়ার রেস্টুরেন্ট, যেটা ছিল সাদিয়ার আব্বুর বেস্ট রেস্টুরেন্ট। এখানে কেলা ছাড়া কিছুই পাওয়া যায় না। তো কেলা দিয়ে কাঁটা চামচ খেয়ে আমি আর আলামিন চলে আসলাম বাচ্চাদের দোলনায় দোলানোর জন্য নিজের পথ। তো পথ নাড়ানাড়ি শেষ করে আমি আর আলামিন ছুটে চললাম কিছু ছবি তোলার জন্য। আশেপাশে তো ভালো কোনো প্লেস পাচ্ছি না, কোথায় যে ছবি তুলি মাথায় নষ্ট। তোমরা যারা গার্লফ্রেন্ড বার্লফ্রেন্ড আছো তোমাদের জন্য এই জায়গাটা বেস্ট না, কারণ এই জায়গায় লেখা আছে দৃষ্টিকটু ও ঘনিষ্ঠভাবে মেলামেশা নিষেধ। <laughs>
গাইস, বাচ্চাদের দোলনায় চড়বো এখন।
রাব্বি,
আমি
তবে একটা রিয়াকশন দেন।
এখানে প্রতি পিস আইসক্রিমের দাম মাত্র 250 টাকা, যেটা শুনে আলামিন পুরো স্টক করা দিছিল।
আইসক্রিমের দাম চাই কত জানেন?
কত?
দাঁড়াও, মানে এক পিস আইসক্রিমের দাম চাই 250 টাকা।
তুই আরে মারো না,
মানে 250 টাকা দিয়ে আমার বন্ধু আইসক্রিম খাইবে? আমি ওর দ্বারাই কইছি এটি আর মনে করেন এই কইছি এই পাস নাই।
কথা বাস্তব।
না না, একটা আইসক্রিম তো 250 টাকা কেমনে?
কেমনে ভাই? আপনি বলেন কেমনে সম্ভব না।
250 টাকা
তাহলে এটা কখনো সম্ভব হয়?
আমরা ওই 250 টাকা দিয়ে
100 হইলে মান্ডারে বোঝান যাইতে, 250
250 টাকা যদি আইসক্রিম হয়।
তা বেড়ারা চেষ্টা করবে।
আচ্ছা যাই হোক, কাট।
তো গাইস, শিক্ষণীয় ভিডিওটা দেখার জন্য তোমাদের জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তোমরা যারা গার্লফ্রেন্ড বার্লফ্রেন্ড আছো, গার্লফ্রেন্ডের সাথে পিক আপ করতে চাইছো কিন্তু জোতার বাড়ি খাওয়ার ভয় পিক আপের কথা বলতে পারছো না, তারা অবশ্যই বোট ক্লাব এসে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরে যাবে। আর তোমার যে কখন পিক আপ হবে তুমি নিজেও জানবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।